মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলম গুরুমূর্তিম পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরুকৃপা। বন্দে সর্বদেবারাধ্য নিতাই গৌরস্বরূপিণে প্রেমবদান্নম বিগ্রহং বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ভগবান পরাৎপর প্রেমামৃত রসঘন বিগ্রহ ভুবন পাবন ভুবন মোহন অখিল ব্রহ্মাণ্ড নায়ক নন্দনন্দন ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপা এবং করুণা সান্নিধ্যে আমরা ভগবানের কথা আলোচনা করার সৌভাগ্য লাভ করছি। আজকে একটু রাত্রি হয়ে গেল, আমি প্রায়শই 9টা থেকে 9:30টার মধ্যে আপনাদের লাইভে আসি, কিন্তু শরীরটি একটু অসুস্থ থাকার কারণে আজকে লাইভে আসতে একটু দেরি হলো। তো আজকে আমরা যে প্রসঙ্গে আলোচনা করব শিবরাত্রি এবং Vijaya ekadashi সম্পর্কে। Vijaya ekadashi এবং শিবরাত্রি এই দুটি আমরা আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রদান করেছি। আমরা আজকে এই একাদশী এবং শিবরাত্রি সম্বন্ধিত বিশেষ কিছু আলোচনা করব। প্রধানত আমাদের এই যে Vijaya ekadashi অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষ একাদশী আমাদের সামনে, অর্থাৎ এই শুক্রবার 15 তারিখ, 15, ক্ষমা করবেন, 13 তারিখ, 13th of February 2026 আমরা একাদশী সম্বন্ধিত একটি পূর্ণাঙ্গ ভিডিও দিয়েছি। স্কন্ধ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য কথা, ভগবান শ্রী রামচন্দ্র সাক্ষাৎ এই একাদশী পালন করেছিলেন বাগদলভ্য ঋষির কথা অনুসারে। আর যেহেতু ভগবান রামচন্দ্র বিজয় পেয়েছিলেন, তাই এই একাদশীর নাম হচ্ছে বিজয়া। এইখানে একটু বলার আছে যে ভগবানের জন্যে কোনো ব্রত বা উপবাস, ভগবানের জন্যে বিশেষ কোনো নিয়মাবলীর কোনো প্রয়োজন নেই। বস্তুত ভগবান যা করেন তাহা লীলা। লীলা কি? লীলা স্বাচ্ছন্দ্য খেলয়া। লীলা হচ্ছে স্বাচ্ছন্দ্যের খেলা। ভগবান সর্বজ্ঞাতা, ভগবান সর্বতত্ত্বের জ্ঞানী, কিন্তু তিনি কিছু কিছু সময়ে আমাদেরকে কৃপা করার জন্যে তিনি বিশেষ কিছু লীলা বিধান করেন। উদাহরণস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বৃন্দাবনে সখা এবং সখীর সঙ্গে যখন লীলা করতেন, খেলা করতেন, তখন যখন লুকোচুরি খেলা করতেন, ভাগবতে আমরা পাই যে ভগবানই কৃষ্ণই বারবার চোর হতেন। তিনি জেনে হতেন না, ভাগ্যে তাহার পড়তো, কারণ তিনি সত্যিই তখন জানেন না তিনি কি হবেন। এবং তিনি সখীগণ বা সখাগণ একে অন্যের কাপড় পরিবর্তন করে লুকাতো, ফলে তিনি যখন যাকে ডাকতেন অন্যজন বেরিয়ে আসতো। তো এটি হচ্ছে খেলা, ভগবানের লীলা। লীলা কি স্বাচ্ছন্দ্য খেলোয়া, তিনি সত্যি তখন না জেনে সমস্ত কিছু খেলছেন যোগমায়ার আশ্রয়ে। তাই ভগবান রামচন্দ্র এই যে Vijaya ekadashi পালন করেছিলেন, আমরা স্কন্ধ পুরাণে এই কথা পাই। নারদ মুনিকে ব্রহ্মা, স্বয়ম্ভু ব্রহ্মা এই কথা শুনিয়েছিলেন। এই বিস্তারিত আমরা জানি, আমরা মাহাত্ম্য কথা আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই সম্পূর্ণ কথা শুনেছেন। তো ভগবান রামচন্দ্র এই যে একাদশী পালন করলেন, এর পরে ভগবান রামচন্দ্র লঙ্কায় গেলেন এবং লঙ্কায় রাবণকে বধ করলেন। রাবণ হচ্ছেন ভগবানের দূত। কোন দূত? না, তিনি ভগবানের বৈকুণ্ঠ ধামের দূত। এই রাবণ এবং কুম্ভকর্ণ কে ছিল? না, বৈকুণ্ঠের দুই দ্বারপাল, এক হচ্ছে জয় আর একজনের নাম বিজয়। বৈকুণ্ঠের দ্বারপালয় জয়ন্ত বিজয়ন্ত তৌ, জয় এবং বিজয়। এরা অভিশাপ পেয়ে, সনকাদি মুনিদের অভিশাপ পেয়ে মর্তলোকে এসেছিলেন। ভগবান সেই অভিশাপ থেকে দুই ভাগে বিভক্ত করেছিলেন যে তোমরা 7 জন্ম আমার সঙ্গে মিত্রতা করে আমায় পেতে পারো, আবার নাহলে 3 জন্ম আমার সঙ্গে শত্রুতা করে পেতে পারো, ভগবান বলেছিলেন। তো তারা বলছে আমরা যত তাড়াতাড়ি তোমার সঙ্গে আবার পুনর্মিলন হয় সেটাই ভালো। তা কি পথ সেটা দেখার অত বেশি প্রয়োজন নাই। এটি ভগবানের কথা, এটি ভক্তের কথা। তো ভগবানের সঙ্গে ভগবানের আকর্ষণ ভক্তের প্রতি যত, ভক্তেরও তার ভগবানের প্রতি ততটাই আকর্ষণ। তবে এক্ষেত্রে বলা ভালো যে ভগবানের আকর্ষণ কিন্তু বেশি ভক্তের প্রতি। কেন? আমরা যদি প্রচেষ্টা করি যে আমরা ভগবানকে পাবো, ভগবানের কথা শুনব, এই যে মায়া, ভগবানের মায়া, এই মায়া আমাদেরকে এতটাই ব্যতিব্যস্ত করে রেখেছে যে আমরা সেই ভগবানেরকে ডাকার মুহূর্ত পাচ্ছি না। 24 ঘন্টার মধ্যে 4 মিনিটও সময় হয় না ভগবানকে, কিন্তু আমরা এমনি অনেক সময় বেড়াই, ভগবানকে দোষারোপ করি, ভগবান তো চান না যে আমি তাহার কাছে যাই। হ্যাঁ, তো ভগবান কথা দিয়েছে, আমাদের কান দিয়েছে, আমাদেরকে বোধ দিয়েছে, আমাদেরকে দেখতে হবে কোন পথটিতে গেলে আমাদের পক্ষে ভালো হবে।
জয় রাধে। তো আমাদেরকে সেই পথ অনুধাবন করতে হবে। এখন কেউ কমেন্ট করেছেন, জয় রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, নিশ্চয়ই করব। তো এখন একটি বিষয় যে আমরা যদি সঠিক পথে চলি, ভগবানের শাস্ত্রসম্মতভাবে চলি, তাহলে কি হবে না, তিনি আমাদের কৃপা করবেন এবং তিনি আমাদের সেই পথটিকে সহজলভ্য করবেন। আমাদের মনে হয় আমাদের জীবনে এটি কেন আসলো, এইভাবে কেন আসলো, এটি কেন চলে গেল, তো এইগুলো আমাদের দৃষ্টিগোচরে, আমাদের দৃষ্টিকোণ থেকে। ভগবান যখন যা করেন তার পিছনে বিশেষ কোনো মঙ্গল বিধান থাকে, আমরা সেটি বুঝতে পারি না। যেমন করে রাবণ কুম্ভকর্ণকে আমরা দেখছি কি না সীতাকে হরণ করেছে এবং ভগবান তাকে হত্যা করছেন, মারছেন এবং পেরে উঠতে পারছেন না কখনো সখনো। লক্ষ্মণকে শক্তিশালী মারলেন ভগবান রামচন্দ্র। কেউ কমেন্ট করেছেন, this is people don't want to join live while they read God's words. Yes, yes. না, দেখুন, এটা এই যে আপনি কথাটা বললেন এটা যথেষ্ট যুক্তিযুক্ত। আর আমরা আরও একটা জায়গায় ভিড় দেখি যেখানে শুল্কযুক্ত, অর্থাৎ অর্থ থাকে, যেখানে অর্থ থাকে সেখানে মায়ার টান থাকে, সেখানে ঐশ্বর্য দেখে আমরা যাই। আমরা ভগবানের মাধুর্য দেখে ভগবত কথা রস আস্বাদন করার জন্যে গুটি কয়েক, ভগবান বলছেন কোটি কোটি লোক আমার পথে অগ্রসর হয়, কিন্তু আমাকে পেতে পারে দুইজন কি একজন, অর্থাৎ দুই কি এক জীবের সম্ভব হয়। কেন না আমরা বেশিরভাগই এই প্রলোভন, এই মায়ার সাজসজ্জা এইগুলির উপরে আকৃষ্ট হয়ে যাই। কেউ ভাবেন আমি বাবাজি বা আমি বড় সাধু, আমি বড় বৈষ্ণব, এই অহংকারেও অর্ধেক চলে যায়। তাই আমাদেরকে প্রয়োজন নিজে লুকিয়ে, যতটা সম্ভব লুকিয়ে ভজন করা, ভগবানের নাম জপ করা। তাহলে কি হবে? তাহলে আমরা এই পথে বিশেষভাবে অগ্রসর হতে পারবো। আমরা এই পথে সেই আনন্দ, যে আনন্দ থেকে আমরা বিছুড়েছি, অর্থাৎ আলাদা হয়ে গেছি, সেই আনন্দের সঙ্গে পুনরায় যুক্ত। আমরা আনন্দ খুঁজি কেন? আমরা এই জগতের মধ্যে এত ভোগ্য বস্তুর উপরে আকর্ষিত কেন? তার একটি কারণ। কি কারণ? তার কারণটি হচ্ছে আমরা ওতে আনন্দ খুঁজি। আমাদের মনে হয় অর্থের মধ্যে আনন্দ আছে, আমাদের মনে হয় স্ত্রী অথবা পুরুষের মধ্যে ভোগের মধ্যে আনন্দ আছে, কিন্তু বস্তুত কোথাও আনন্দ নেই। আনন্দ ব্রহ্মেতি বিজানা, ব্রহ্মে আনন্দ আছে, আনন্দ ভগবানে আছে, সচ্চিদানন্দে আনন্দ আছে। যে আনন্দের সঙ্গে একবার সংযুক্ত হলে তার থেকে আর পিছনে যাওয়ার জায়গা থাকে না, পিছনে ব্যাক ফরওয়ার্ড করার জায়গা থাকে না। তাই আমাদের সবসময় প্রয়োজন সেই আনন্দের দিকে, ভগবানের দিকে অগ্রসর হওয়ার। আর এই যে একাদশী ব্রত আমরা করছি, এই একাদশী ব্রতের ফলে কি হবে না, আমাদের ইন্দ্রিয়গুলি যেগুলো ভোগের প্রতি আকর্ষিত হয়ে আসে, ভগবান থেকে বিমুখ হয়ে আছে, সেই আকর্ষণগুলি ভগবানে পুনরায় মিলিত হবে, ভগবানের পুনরায় সংযুক্ত হবে। তখন সেটিকে বলা হবে কি না, ভগবত পথের অধিকারী হবেন তিনি। তো এই যে ইন্দ্রিয় একাদশী, একাদশী মানে একাদশ, ই মানে ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় সংযমের ব্রত। এই ব্রতের আরেক নাম হরিপ্রীত ব্রত, কারণ এই একাদশীকে সাক্ষাৎ ভগবান শ্রীহরি তাহার শ্রীঅঙ্গ হইতে প্রকাশিত করিয়াছেন। তাই এই ব্রত যারা করেন, নিষ্ঠা সহকারে করেন, তারা নিশ্চিতভাবে ভগবত ধাম পাবেন। এবং যারা শিবরাত্রি করছেন, শিবরাত্রি করলেও ভগবান হরির প্রিয়তা হয়। আমি গতকালকে লাইভে একদম শেষের দিকে গিয়ে একটি কথা বলেছিলাম যে কালকে অথবা পরশু দিন হবে, কালকেই হবে, হ্যাঁ কালকে। তো রামেশ্বর, ভগবান শ্রী রামচন্দ্র যখন রামেশ্বর প্রতিষ্ঠা করেছেন, তো মাতা সীতা সেই রামেশ্বর সম্পর্কে জিজ্ঞেস করছেন কাকে না, রামচন্দ্রকে, এবং পার্বতী দেবী পার্বতী মা জগদম্বা প্রশ্ন করছেন মহাদেবকে। দুজনে কি প্রশ্ন করলেন? বলছেন প্রত্যেকের একই প্রশ্ন, এই রামেশ্বর কে? তখন যখন রামচন্দ্রকে মা সীতা প্রশ্ন করলেন, তখন ভগবান রামচন্দ্র কি বললেন? যস্য রামস্য ঈশ্বর ইতি রামেশ্বর, অর্থাৎ যিনি রামের ঈশ্বর তিনি রামেশ্বর। আবার যখন পার্বতীকে জিজ্ঞাসা করলেন মহাদেবকে, তখন কি বললেন? রাম যস্য ঈশ্বরঃ ইতি রামেশ্বর, অর্থাৎ রাম যাহার ঈশ্বর। দুটির অর্থ মহাদেব। একজন বলছেন রাম যাহার ঈশ্বর তিনি রামেশ্বর, আরেকজন বলছেন যে রাম যে রামের ঈশ্বর, অর্থাৎ রাম বলছেন যিনি আমার ঈশ্বর অর্থাৎ শিব, আবার শিব বলছেন রাম যাহার ঈশ্বর অর্থাৎ মহাদেব। দুইটি পক্ষে মহাদেব, কারণ রামেশ্বরে মহাদেবের লিঙ্গ প্রতিষ্ঠিত। এইখানে শিবলিঙ্গ কি? শিবলিঙ্গ হচ্ছে ভগবান শিবের দিব্য জ্যোতির্ময় স্বরূপ। আমরা যে পাথরের মূর্তি দেখি, এটি লিঙ্গ মানে কোনো জনেন্দ্রিয় নয়, এই কোনো ইন্দ্রিয় নয়, এটি আমরা ভুল করি। সঠিকভাবে আমাদের পুরাণ পড়া উচিত, শাস্ত্র পড়া উচিত। আজকের দিনে আমরা দেখি বিভিন্ন মাধ্যমে কেবলমাত্র একটি সেট আপ নিয়ে বসে গেলেই যে ভগবানের প্রবচন করা, প্রবচন করতে গেলে আগে ভালো করে সেই যে কটি আমি কথা বলি না কেন সেগুলি আগে সঠিকভাবে শাস্ত্রসম্মত কিনা নিজেকে জানতে হবে, না হলে কী হয়, অপরাধ হয়। তো এই রামেশ্বর ভগবান শিব, এদের তাই যারা শিবরাত্রি পালন করছেন, আমি মহাদেবকে বেলপাতা অর্পণের যে বিশেষ মন্ত্র, ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রয়ায়ুধম ত্রিয়নম পাপ সংহারম বিল্বপত্রম শিবার্পণম, এই মন্ত্রের দ্বারা ভগবান মহাদেবকে আমরা বেলপাতা অর্পণ করব। অবশ্যই নমঃ শিবায় প্রণয় যোগ করে যে পঞ্চাক্ষর মন্ত্র আমরা প্রায়শই গান করতে দেখি, প্রায়শই উচ্চারণ করতে দেখি, এটা বিশেষভাবে নিষিদ্ধ শাস্ত্রসম্মতভাবে। ভগবান শ্রীহরির দ্বাদশক্ষর মন্ত্র শ্রীমদ্ ভাগবতের নমো বাসুদেবায়, তার আগে প্রণয় যোগ করে, আর আরেকটি হচ্ছে শিবের পঞ্চাক্ষর মন্ত্র। এগুলি কেবলমাত্র গুরুদেবের কাছ থেকে মন্ত্র নেওয়ার পরেই কিন্তু উচ্চারণ করা যায়, তাছাড়া করা যায় না। আমরা প্রায়শই ভুলবশত করি, এগুলির থেকে সাবধান। তো এই একাদশী অর্থাৎ এই শুক্রবার আপনারা সবাই পালন করুন এই একাদশী। এবং এই একাদশী সম্বন্ধিত যারা নতুন একাদশী শুরু করবেন ভাবছেন, তাদের জন্য আমি একটি ভিডিও বানিয়েছি, আপনাদেরকে অবশ্যই দেব যে আপনারা কোন একাদশী থেকে শুরু করতে পারেন। এরকম কি কোনো বিধান আছে যে কোনো বাছাই একাদশী যেগুলোকে বলি আমরা, সেই ধরনের একাদশী থেকে শুরু করব না যে কোনো থেকে করতে পারি? শাস্ত্র প্রমাণ সমেত আমি প্রদান করেছি, আপনারা অবশ্যই এই ভিডিওগুলি দেখবেন। এবং প্রতিদিন সকালে শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের বিশ্রাম হয়েছে, এখন আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ নিয়ে আলোচনা করছি। আপনারা এক একটি শ্লোক প্রতিদিন সকালে আস্বাদন করতে পারবেন, শ্লোক সহিত অর্থ বিশেষ তাৎপর্য সহযোগে। তো আমরা এইভাবে প্রচেষ্টা করছি অগ্রসর হওয়ার ভগবানের কৃপায় এবং অবশ্যই আপনাদের মতো সাধু গুরু বৈষ্ণবের কৃপায়। আপনারা সবাই ভগবত নামে অগ্রসর হন, কোনো রূপ অথবা যশ অথবা কীর্তি লাভের জন্য নয়। ভগবানকে ভালোবেসে নিশ্চয়ই তিনি যা দেবেন সেই রূপ যশ কীর্তি রেখে শেষ হবে না। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি। জয় রাধে।